আসসালামু আলাইকুম এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, সামনে এইচএসসি ছাব্বিশ ব্যাচের সাথে কি কি ঘটতে চলেছে বা কি কি হতে চলেছে সেগুলো যদি আজকের ভিডিও থেকে তোমরা একটু জানতে পারো, আমার মনে হয় সামনের এই পুরো পথটা তোমাদের জন্য একবারে মসৃণ হয়ে যাবে। কারণ কি, আমাদের বিগত কয়েক বছরের এইচএসসি পরীক্ষার মাধ্যমে একটা তিক্ত অভিজ্ঞতা হয়েছে, যেখান থেকে লাখ লাখ শিক্ষার্থী প্রচণ্ড পরিমাণে বিপদের সম্মুখীন হয়, পরবর্তীতে কোনো উপায় পায় না, ওইভাবেই তাদেরকে বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়, পরে লাখ লাখ শিক্ষার্থী ফেল করে। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনও আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে এই অ্যানালাইসিস করা সকল সাবজেক্টের সাজেশন সকল গ্রুপের পিডিএফ আকারে পাচ্ছ, সেই সাথে বিগত বছরগুলোর বোর্ড এমসিকিউ উত্তর সহ পাচ্ছ পিডিএফ আকারে, পাঠ্য বইয়ের সকল চ্যাপ্টার অ্যানালাইসিস করা জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর পাচ্ছ পিডিএফ আকারে, লিখিত অংশে শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে, গ্রামার অংশে শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার routine plus A plus guideline সবকিছু থাকবে এই একটা মাত্র কোর্সে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। আমরা যদি বিগত কয়েক বছরের পরিসংখ্যানের দিকে তাকাই, এমন একটা ব্যক্তিগতভাবে বোর্ড পরীক্ষা নাই যেই বোর্ড পরীক্ষার আগ মুহূর্তে পরীক্ষার্থীদেরকে রাস্তায় নামতে হয়নি। প্রত্যেকটা পরীক্ষার আগে আন্দোলন হয়েছে, সেটা তুমি এইচএসসি চব্বিশ বলো, তেইশ বলো, তার আগে বলো, প্রত্যেকটা পরীক্ষার আগে এই বোর্ড পরীক্ষার্থীদের আন্দোলনে নামতে হয়। কেন আন্দোলনে নামতে হয় এইটা যদি তোমরা আজকে জানো, সেক্ষেত্রে আমার মনে হয় তোমাদের ব্যাচকে আশা করি আন্দোলনে নামতে হবে না। প্রত্যেকটা বোর্ড পরীক্ষার আগে শিক্ষার্থীদের কমন একটা অভিযোগ থাকে, মনে করো এক মাস পর পরীক্ষা, এক মাস আগে থেকে আন্দোলনের গুঞ্জন শুরু হয়, পরবর্তীতে পনেরো দিন চলে আসলে আন্দোলনটা শুরু হয়ে যায়, আবার রুটিন প্রকাশ পেলে তখন আবার আন্দোলন শুরু হয়ে যায়। কেন আন্দোলন শুরু হয়? একমাত্র কারণ হচ্ছে সিলেবাস কমপ্লিট করতে না পারা। এইচএসসি পর্যায়ে যখন একটা স্টুডেন্ট এইচএসসি পর্যায়টা শুরু করে, হয়তো যারা আমার সাথে একবার এসএসসি পর্যায় থেকে যুক্ত ছিল তারা আমার ভিডিওগুলো দেখে থাকবে, তারা জানো আমি শুরু থেকে বলেছিলাম যে এইচএসসি পর্যায়ে সিলেবাস এমন একটা সিলেবাস, দুই বছর টানা পড়াশোনা করবে, তারপর লাস্ট মোমেন্টে গিয়ে মনে হবে সিলেবাস কমপ্লিট হয়নি। এবং যখন একটা শিক্ষার্থীর সিলেবাস কমপ্লিট হয় না, নিশ্চিত সম্ভাবনা থাকে এ প্লাস মিস হওয়ার বা ফেল করার, ওই শিক্ষার্থীটা কি করবে? সে আন্দোলনে নামতে বাধ্য। আন্দোলনের যখন অ্যানাউন্সমেন্ট হয়, একের পর এক শিক্ষার্থী অংশগ্রহণ করে, পরে সারা বাংলাদেশ ব্যাপী আন্দোলন হয়, অমুক জেলা হয়েছে, তমুক জেলা হয়েছে, অমুক জেলা হয়েছে। মানুষের কাছে এগুলো অযৌক্তিক মনে হলেও, বোর্ডের কাছে অযৌক্তিক মনে হলেও, এত পরিমাণ শিক্ষার্থী আন্দোলনে নামে, পরবর্তীতে কোনো বছর সিদ্ধান্ত পাল্টাতে বাধ্য হয়, আবার কোনো বছর ওই আগের সিদ্ধান্তই বহাল থাকে। শিক্ষার্থীদের আন্দোলনে নামার একমাত্র কারণ নয় যে আপনারা পরীক্ষাটা আরো দুই মাস পিছিয়ে দেন, আপনারা পরীক্ষাটা আর এক মাস পিছিয়ে দেন, ওই এক মাস পরবর্তী সময় গিয়ে যদি পরীক্ষার আয়োজন করে তখন তারা বলে যে না, আরেক মাস পরীক্ষাটা পিছিয়ে দেন। এবং দুই হাজার পঁচিশ সালে তো এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, মানে দুইটা গ্রুপ আন্দোলনে নেমেছিল, এক গ্রুপ বলছে পরীক্ষা আর এক মাস পিছিয়ে দেওয়া হোক, আরেক গ্রুপ আন্দোলনে নেমে বলছে যে না, পরীক্ষা কোনোভাবে পিছানো হবে না, যেদিন থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা ওই দিনই পরীক্ষা শুরু হোক। মানে পরীক্ষা পেছানোর এই ইস্যুগুলো নিয়ে এত পরিমাণে ঝামেলা তৈরি হয়, সেটা শুধুমাত্র একটা বছরে না, প্রত্যেকটা বছর এই সেম কাহিনী চলতে থাকে। দুই হাজার ছাব্বিশ সালে যে এরকম একটা পরিস্থিতি তৈরি হবে তার নিশ্চয়তা আমি এখন থেকে দিচ্ছি। কিন্তু পার্সোনালি তুমি এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, তুমি যদি এখন থেকে আমাদের গাইডলাইনগুলো ফলো করে স্টাডি করতে পারো, এখন থেকে আমরা যে শর্টভাবে তোমাদের সিলেবাসটাকে রেডি করে দিয়েছি সেগুলো যদি ফলো করতে পারো, আশা করি যেই আন্দোলনে নামুক আপাতত তোমাকে আন্দোলনে নামতে হবে না। এবং এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আহামরি যে সিদ্ধান্তের পরিবর্তন আসে এমন না। একটা শিক্ষার্থী আন্দোলনে নামে এই আশাটুকু নিয়ে যে আন্দোলনের পরিপ্রেক্ষিতে হয়তোবা শিক্ষা বোর্ড দুই মাস পরীক্ষাটা পিছিয়ে দেবে, সে প্রিপারেশন নেওয়ার জন্য আরো সময় পাবে। পরবর্তীতে কি হয় জানো, শিক্ষা বোর্ড তো পরীক্ষা পিছায় না, ওই শিক্ষার্থীরা যে পরীক্ষার আগ মুহূর্তে গুরুত্বপূর্ণ সময়টা পায় প্রিপারেশন নেওয়ার জন্য, পরবর্তীতে সেই সময়টাও তার নষ্ট হয়। ওই কদিন পড়াশোনা করলে যতটা না ভালো রেজাল্ট করতে পারতো তার থেকেও আরো খারাপ রেজাল্ট করে। রেজাল্টে লাস্টে হয়তো কোনো কারণে এ প্লাসটা মিস হয়ে যায়, আর কোনো কারণে ফেলটা চলে আসে। বিগত কয়েক বছরে এই তিক্ত অভিজ্ঞতা থেকে আমি এইচএসসি ছাব্বিশ ব্যাচকে নিয়ে মানে শুরুতেই একটা আলাদা প্ল্যানিং করেছিলাম যে অন্যান্য ব্যাচের ক্ষেত্রে আমি এক মাস দুই মাস আগে সাধারণত আমাদের কোর্সগুলো রানিং করি, এক মাস দুই মাস আগে আমাদের পিডিএফ কোর্সে শিক্ষার্থীদের ভর্তি করে ওইখান থেকে গাইডলাইন দিতে থাকি। কিন্তু এই বছরে দেখো কতদিন আগে প্রিটেস্ট পরীক্ষার আগে আমরা আমাদের কোর্স রানিং করেছি, যাতে প্রিটেস্ট থেকে একবার ফাইনাল পরীক্ষা পর্যন্ত এর ভিতরে একটা শিক্ষার্থী আমাদের কোর্স অনুযায়ী আমাদের পিডিএফগুলো অনুযায়ী বেস্ট একটা প্রিপারেশন নিতে পারে এবং ভালো একটা পরীক্ষার রেজাল্ট করতে পারে। আমি এতটুকু তোমাদের নিশ্চয়তা দিতে পারি, এতটুকু আশ্বাস দিতে পারি, আমাদের এই পিডিএফগুলো কমপ্লিট করে আমরা যা যা দিচ্ছি সেগুলো কমপ্লিট করে কোনো শিক্ষার্থী যদি পরীক্ষার হলে যেতে পারে, আপাতত ফেল করা নিয়ে তাকে টেনশন করতে হবে না। আমাদের প্রত্যেকটা সাজেশনের একটাই উদ্দেশ্য, পরীক্ষায় এ প্লাসটা কনফার্ম করা। ইনশাল্লাহ আমাদের এই পিডিএফগুলোর মাধ্যমে তুমি তোমার পরীক্ষায় এ প্লাসটা কনফার্ম করবে এবং পরীক্ষার আগ মুহূর্তে অন্যান্য ব্যাচের শিক্ষার্থীরা যেভাবে আন্দোলনে নেমেছে সেই সেমভাবে তোমাদেরকে আন্দোলনে নামতে হবে না। আমরা যদি এখন থেকে সিরিয়াস না হই পরবর্তীতে আমাদের জন্য খারাপ একটা মুহূর্ত অপেক্ষা করছে। প্রত্যেকটা শিক্ষার্থী এখনই সিরিয়াস হবো এবং সেই অনুযায়ী এইচএসসি ছাব্বিশ পরীক্ষার জন্য প্রিপারেশন নিব। এবং আমাদের পক্ষ থেকে আমরা তো প্রত্যেক দিন একটা দুইটা করে গাইডলাইন দিচ্ছি যাতে তোমরা তোমাদের ভুলগুলো শুধরাতে পারো, বেস্ট একটা রেজাল্ট করতে পারো, পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে পারো। ইনশাল্লাহ এক্সাম পর্যন্ত আরো যা কিছু দরকার আমাদের পক্ষ থেকে ইনশাল্লাহ তোমরা পাবে, যাতে পরীক্ষায় তুমি একটা ভালো রেজাল্ট করতে পারো। বিগত কয়েকটা বছর নিয়ে কাজ করেছি, প্রত্যেকটা বছরে সেম কাহিনীগুলো দেখেছি। ছাব্বিশ সালেও এই সেম কাহিনীটাই হবে, কিন্তু যারা এখন থেকে অ্যালার্ট থাকবে আমি আশা করি তাদেরকে পরবর্তীতে কোনো ধরনের আন্দোলনে নামতে হবে না, কোনো ধরনের কোনো মিছিল মিটিংও করতে হবে না। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থীকে আমার কথাগুলো বোঝাতে পেরেছি। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখন আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয়নি খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।